এখানে কোন মাটি একজন কিডন্যাপার? এখানে তিনজন মহিলাকে দেখা যাচ্ছে যারা তিনটি বাচ্চাকে নিয়ে যাচ্ছে। প্রথম মহিলাটির বাচ্চা প্রচণ্ড ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, আর দ্বিতীয় মহিলাটি তার বাচ্চাটিকে সূর্যের তাপ থেকে রক্ষা করার জন্য ঢেকে রেখেছে। তৃতীয় মহিলাটিও একজন বাচ্চাকে নিয়ে যাচ্ছে। তো এখন তোমাকে ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মহিলাটি একজন কিডন্যাপার। ভালো করে দেখে খুঁটিনাটি পর্যবেক্ষণ করুন। আমি তোমাকে আরও কয়েক সেকেন্ড সময় দিচ্ছি, উত্তরটা এই ভিডিওর একদম শেষে জানানো হবে। দ্বিতীয় ধাঁধা, এখানে 77 সংখ্যাটি খুঁজে বার করতে পারেন? এই আনসারটি যারা সঠিক সময় পেরেছেন তারা লাইক বাটনে ক্লিক করবেন, যাতে আমি বুঝতে পারি যে তুমি সঠিক দিয়েছো। তৃতীয় ধাঁধা, তোমার কমেন্ট বক্সে ক্লিক করো আর তোমার প্রিয় নায়িকাটির নাম লেখো যিনি তোমার সবচেয়ে পছন্দের। আমার ধারণা তুমি কোয়েল মল্লিকের নামটি বেছে নিয়েছো। আচ্ছা, তুমি কি জানো, তুমি যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাহলে এই চ্যানেলের প্রত্যেকটা নতুন ভিডিও তুমিই সবার প্রথমে দেখতে পাবে। এখানে তৃতীয় অপশানে থাকা মহিলাটি একজন কিডন্যাপার ছিল, কারণ তুমি যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই তৃতীয় মহিলাটি বাচ্চাটিকে হ্যান্ডক্যাপ দিয়ে স্ট্রোলারে বেঁধে নিয়ে যাচ্ছে। এর থেকে বোঝা যায় যে এই মহিলাটি একজন কিডন্যাপার।